দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। আজ আমি আলোচনা করব ঘর থেকে বা বাড়ি থেকে জাদুর বস্তু বা তাবিজ পাওয়া গেলে কি করবেন, আপনার করণীয় কি। বন্ধুগণ, অনেক সময় আমরা দেখি ঘরের কোণে, বিছানার নিচে বা উঠানে অদ্ভুত কোনো তাবিজ, পুটুলি বা জাদুর বস্তু পড়ে আছে। এগুলো আসলে ক্ষতির উদ্দেশ্যে ফেলা হয়, কিন্তু প্রশ্ন হলো, এমন কিছু পাওয়া গেলে কি করবেন? আজ আমি আপনাদেরকে এমন কিছু সহজ এবং কার্যকর পদ্ধতি বলবো যা হিন্দু মুসলিম উভয় ধর্মের মানুষের জন্য প্রযোজ্য হবে। যখন কোনো খারাপ জাদু বা তাবিজ বাড়িতে বা ঘরে রাখা হয়, তখন পরিবারের মধ্যে অশান্তি শুরু হয়, হঠাৎ অসুখ বিসুখ বাড়ে, কাজকর্মে বাধা আসে, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়। এমন পরিস্থিতি এড়াতে সঠিকভাবে জাদুর বস্তুটি নষ্ট করা জরুরি। আজকের এই ভিডিওর উদ্দেশ্য একটাই, যে জাদুর প্রভাবে আপনার বাড়িঘর ও পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, তা থেকে মুক্তি পাওয়া। আপনাদেরকে আমি প্রথমে মুসলিম নিয়মটা বলবো এবং তারপর হিন্দু নিয়মটা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। মুসলিমদের জন্য যে পদ্ধতি সেটি হলো, প্রথমে আজান বা আয়াতুল কুরসি পড়ে নিন। তারপর একটি বালতিতে পরিষ্কার পানি নিন এবং তার মধ্যে তিনবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে ফু দিন। ওই পানির ভেতরে জাদুর বস্তু বা তাবিজটি রাখুন। কিছুক্ষণ পর বস্তুটি গলে গেলে বা নরম হলে সেখান থেকে উঠিয়ে ফেলুন এবং আগুনে জ্বালিয়ে দিন। শেষে আবার আপনাকে এক জগ পানি নিতে হবে। পানিতে আপনাকে আয়াতুল কুরসি পড়তে হবে, সূরা ফাতিহা তিনবার পড়তে হবে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই সূরাগুলি পড়ে ফু দেওয়ার পর সেই পানি আপনার ঘরের চতুর্পাশে ছিটিয়ে দিতে হবে, বাড়িতে, রুমে এবং আপনার পুরো বাড়ির মধ্যে ছিটিয়ে দিতে হবে। যদি কোনো তাবিজ আপনার সীমানায় পুঁতে রাখা থাকে সেগুলিও নষ্ট হয়ে যাবে। আপনি অবশ্যই এই প্রক্রিয়াটি অবলম্বন করবেন। এখন আমি হিন্দুদের জন্য বলছি যে দেখুন, আপনাদের করণীয় কি, সেটি হলো প্রথমে গঙ্গার জল বা পরিষ্কার পানি সংগ্রহ করুন।
ওই পানির মধ্যে গায়ত্রী মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে ফু দিন। এবং আপনি যদি গায়ত্রী মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র না জানেন, সেক্ষেত্রে আপনাকে আমি একটি মন্ত্র শিখিয়ে দিচ্ছি। সেই মন্ত্রটি হলো, আইতে কাটে যাইতে কাটে জ্ঞান কুজ্ঞান কাটে, যে করে কুজ্ঞান তার উপর পড়ে 30 কোটি বান। রামের আজ্ঞায় গুরুর পায় সিদ্ধিকর কামরূপ কামাখ্যার চণ্ডীর দোহায়, আমার এই মন্ত্র যদি লড়ে চড়ে শিবের জটা খসিয়া ভূমিতে পড়ে। এই মন্ত্রটি 7বার পাঠ করে গঙ্গার জলের উপর ফু দিবেন। দেওয়ার পর হচ্ছে পানির উপর ফু দিবেন। দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, জাদুর বস্তু বা তাবিজ যেটি, সেটা হচ্ছে কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। যখন নরম হবে তখন সেটিকে তুলতে হবে, তুলে আগুনের মধ্যে পোড়াতে হবে। পোড়ানোর পর যে ছাই, সেটা হচ্ছে মাটির নিচে গভীরে গর্ত করে পুঁতে দিতে হবে। আর এই কাজটি করার পর আপনাকে গায়ত্রী মন্ত্র অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এটা আপনারা আশা করি জানেন। যদি না জানেন সেক্ষেত্রে আপনারা হচ্ছে আমার শেখানো মন্ত্রটি এক জগ পানির মধ্যে পাঠ করে ফু দিবেন, 7বার পাঠ করে 7টি ফু দেবেন। মন্ত্রটি আবার বলছি, আইতে কাটে যাইতে কাটে জ্ঞান কুজ্ঞান কাটে, যে করে কুজ্ঞান তার উপর পড়ে 30 কোটি বান। রামের আজ্ঞা গুরুর পায় সিদ্ধিকর কামরূপ কামাখ্যা চণ্ডীর দোহায়, আমার এই মন্ত্র যদি লড়ে চড়ে শিবের জটা খসিয়া ভূমিতে পড়ে। তো এইভাবে আপনারা মন্ত্রটি পাঠ করবেন, করে আপনারা পানির মধ্যে ফু দিয়ে আপনারা ওটা ছিটিয়ে দেবেন। আর মন্ত্রটি উচ্চারণ করার সময় আপনারা যারা হিন্দুরা রয়েছেন তারা হচ্ছে চণ্ডী মা বলবেন, ঠিক আছে? চণ্ডী মার দোহায়, আমার এই মন্ত্র যদি লড়ে চড়ে শিবের জটা খসিয়া ভূমিতে পড়ে। এভাবে আপনারা আগে লিখে নেবেন মন্ত্রটা, লিখে নেওয়ার পর আপনারা এই কাজটি করবেন, ঠিক আছে? তো জাদুর বস্তু হাতে নেওয়ার আগে লাল কাপড় বা সাদা কাপড় দিয়ে ধরুন, সরাসরি হাতে নেবেন না। প্রিয় দর্শক, এই বিষয়টা অতি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার বাড়িতে অথবা আপনার ঘরের মধ্যে বালিশের নিচে বা যেখানেই হোক যদি কোনো জাদুর বিষয়বস্তু আপনারা লক্ষ্য করেন, যেমন তাবিজ বা জাদুর পুটুলি, যেটাই হোক না কেন, সেই বস্তু আপনারা কেউ খালি হাতে ধরবেন না। ধরার ক্ষেত্রে অবশ্যই লাল কাপড় অথবা সাদা কাপড় দিয়ে আপনাকে ধরতে হবে।
ভেঙে ফেলবেন না, ঠিক আছে? আপনারা ভেঙে ফেলবেন না প্রথমে, বা ছিঁড়বেনও না, এতে জাদু সক্রিয় হয়ে আরও ক্ষতি করতে পারে। ভেঙেও ফেলবেন না, ছিঁড়েও ফেলবেন না, এতে সক্রিয় হয়ে আবার ক্ষতি করে ফেলতে পারে। সেজন্য আপনাকে যেটা করতে হবে, আমি যেটা বললাম সেটা করতে হবে। পানি নিয়ে মুসলমান হলে মুসলমান প্রক্রিয়া, হিন্দু হলে হিন্দু প্রক্রিয়া আপনারা করুন, করে তাবিজটাকে নষ্ট করুন বা জাদুর বিষয় জিনিসটাকে নষ্ট করুন। খুবই সহজ, আপনারা নিজেরাই পারবেন। মা বোনেরা আছেন যারা, ভাই বোনেরা যারা আছেন, তারা নিজেরাই একটু সময় ব্যয় করে কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না। এই সামান্য একটা বিষয় নিয়ে যখন যাবেন অনেক টাকা খরচ হয়ে যাবে। তো তার থেকে ভালো হয় আপনারা এই প্রক্রিয়াটি নষ্ট করে দিন এই প্রক্রিয়াতে। বন্ধুরা, আপনাদের জন্য বিশেষ সতর্কবার্তা, জাদুর বস্তু বা তাবিজ কখনো ঘরে ফেলে রাখবেন না। যদি নিজে না পারেন তবে অভিজ্ঞ কোনো আধ্যাত্মিক ব্যক্তি বা পুরোহিত হুজুরকে ডাকবেন। ভয় পাবেন না, জাদুর শক্তি কেবল তখনই কাজ করে যখন আমরা ভয় পাই। জাদুর শক্তি তখনই কাজ করে যখন আমরা ভয় পাই। তাই আমরা ভয় পাবো না, আমরা সাহস নিয়ে সমস্ত সমস্যা এবং প্রতিকূলতার মোকাবেলা করব। প্রিয় দর্শক, আপনাদেরকে এক বাস্তবিক অভিজ্ঞতা শেয়ার করছি। আমাদের এক গ্রাহকের ঘরের উঠানে জাদুর পুটুলি পাওয়া গিয়েছিল। সেই বস্তুগুলোকে উক্ত নিয়ম অনুযায়ী অর্থাৎ দোয়া ও মন্ত্র পাঠ করে ওই প্রক্রিয়া অবলম্বন করে সেই জাদুগুলো নষ্ট করা হয়েছিল। সেই পরিবার থেকে অশান্তি দূর হয়ে যায় এবং পরিবারের উপর শান্তি নেমে আসে। তাই আপনারা যদি এ ধরনের কিছু পেয়ে থাকেন, জাদুর বস্তু হতে পারে বা তাবিজ হতে পারে, যেটাই হোক, সেই তাবিজের বা জাদুর বস্তুর গুণ ক্ষমতা আপনারা নষ্ট করবেন। এর ফলে ঘরের নেতিবাচক শক্তি চলে যাবে, মনে শান্তি ও প্রশান্তি ফিরে আসবে, অসুখ বিসুখ বা অকারণে অশান্তি বন্ধ হবে, শত্রুর জাদু কার্যকর হবে না। এই হলো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম আমার বাস্তবিক অভিজ্ঞতা এবং আমরা যেভাবে কাজ করে থাকি। বন্ধুগণ, আপনি যদি কোনোদিন আপনার বাড়ির সীমানায় অথবা ঘরে কোথাও যদি আপনি জাদুর পুটুলি অথবা তাবিজ পেয়ে থাকেন, তাহলে আমার শেখানো উক্ত নিয়ম পদ্ধতি অবলম্বন করে সেই জাদুর তাবিজ অথবা জাদুর পুটুলি নষ্ট করে ফেলুন। তাহলে সব রকমের তান্ত্রিক kabiraji ক্রিয়া নষ্ট হয়ে যাবে এবং আপনার উপর অথবা আপনার পরিবারের উপর যদি কোনো দুষ্ট খারাপ উদ্দেশ্য নিয়ে করে, তাহলে সেই প্রভাবগুলো নষ্ট হয়ে যাবে। আপনি সহ আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে পারবেন। এবং আপনি যদি আমাদের এই kabiraji tantra mantra ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই নিচ থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এবং আমাদের এ ধরনের আরও ভিডিওগুলি দেখতে আপনারা আমাদের চ্যানেলে প্রবেশ করুন, তারপর প্লেলিস্টে ক্লিক করুন, দেখে নিন আমাদের আরও ভিডিওগুলো। সেখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় সমস্যার সমাধান নিজেই খুঁজে পাবেন। বন্ধুরা ভালো থাকবেন। আপনাদেরকে জানিয়ে দিলাম সহজ পদ্ধতিতে সহজ নিয়ম, এটাই প্রয়োগ করি আমরা, আপনারাও করুন, জাদু থেকে বাঁচুন। বন্ধুরা আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করব। এবং ইজাজত পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব।